নমস্কার বন্ধুরা, আমি দেবলীনা চলে এসেছি the fairy tale of দেবরূপের আরও একটা নতুন ব্লগ নিয়ে, একটা নতুন অধ্যায় শুরু করতে চলেছি আপনাদের সকলকে সাথে করে, আপনাদের সকলের হাত ধরে। তো সকাল সকাল আমার স্নান টান সব কিছু কমপ্লিট। আর আজকে সকালে ব্রেকফাস্ট পার্টে সেটা তোলা হয়নি, কারণ সেই সময় আমাদের একটা গুরুগম্ভীর আলোচনা হচ্ছিল। তো যাই হোক, কি আলোচনা কি বৃত্তান্ত সবকিছুই ব্লগের সাথে থাকলে, স্কিপ না করলে, পুরো ব্লগটা দেখলে আপনারা জানতে পারবেন। আর আজকে আমাদের নর্থের ফ্ল্যাটে রেনোভেশনের তো কাজ চলছে, আজকে কিছু দেয়াল খোঁড়াখুড়ি ভাঙাভাঙির কাজ চলছে আর কি, সেই জন্য বিকট আওয়াজ। আর সেইখান থেকে দেখুন সাউথের ব্যালকনিতে কি সুন্দর এক ফালি রোদ এখান থেকে এসে আমার মুখে পড়ছে। শরৎকালের এই মানে রোদ রোদ ব্যাপারটা দেখুন, এই যে খুব ভালো লাগে দেখতে আর কি। তো যাই হোক, আজকে একটা প্ল্যান আছে। এখন প্ল্যানটা যতক্ষণ না না হচ্ছে ততক্ষণ আপনাদের আমি বলবো না, কারণ ডিসমিসও হতে পারে। কারণ আমরা যতক্ষণ না গাড়িতে না উঠছি, সেজে গুজে গাড়ি স্টার্ট না হচ্ছে, ততক্ষণ আমাদের কোনো গ্যারেন্টি নেই আর কি। আর তার মেন কারণটা আমিই থাকি, অন্য কাউকে দোষ দিয়ে লাভ নেই আর কি। তো চলুন দিনটা শুরু করি। আজকে অনেক রকম থাকলেও থাকতে পারে স্পাইসি বেশ একটু ব্লগের কন্টেন্ট। তো চলুন দিনটাকে শুরু করি, আমার হাত ধরে শুরু করা যাক। প্রত্যেকটা মুহূর্তের আপনারা প্রত্যেকটা সেকেন্ডে সাক্ষী হয়ে থাকুন। আসুন আমার সাথে। একটা কথা বলার জন্য আবার আসলাম, ওই দিকটা কথা বলাই যাচ্ছে না। Thanks to all of you বলে আমি কাউকে ছোট করব না, ধন্যবাদ দিয়ে। আজকে সকালে যে ব্লগটা আমি এয়ার করেছি, এখনো অবধি আমি ইউটিউব স্টুডিও দেখেছিলাম না, জাস্ট দেখলাম, because মানে আমি আজকে সকাল থেকে একটু ব্যস্ত আছি আর কি। সেটা তো বলছি, ব্লগ দেখলে বুঝতে পারবেন কেন। তো দেখলাম ব্লগটা ওয়ানে লিড করছে, মানে লাস্ট টেন ব্লগের মধ্যে ওয়ানে লিড করছে। তো ধন্যবাদ দিয়ে কাউকে ছোট করব না। তো আমি যে পুজোগুলো ডেসক্রাইব করেছি আপনাদেরকে, আপনারা প্লিজ কলকাতার এই ছটা বনেদি বাড়ির পুজো প্লিজ দেখবেন, যারা প্ল্যান করছেন আর কি, খুব ভালো লাগবে। আর আপনাদের যখন এই কন্টেন্টটা পছন্দ হয়েছে তখন আমি চেষ্টা করব আরও কিছু বনেদি বাড়ির ঠিকানা দিতে। যেমন আমি আমার মা কালকে বলে দিয়েছে পাথুরিয়াঘাটার আহ খিলাত বাবু, খেলাত চন্দ্র ঘোষের বাড়ি, ছাতুবাবু লাটুবাবুর বাড়ি, মিত্র বাড়ি যেটা মহিলারা করেন পুরো পুজোটা, এইগুলোও আপনারা দেখতে পারেন। এছাড়াও I promise to you all of guys, আজকে না ভেরি রিসেন্টলি আমি একটা ব্লগ করব যে গ্রাম বাংলার বনেদি বাড়ি মানে জমিদার বাড়ির যে সমস্ত পুজোগুলো হয়, তাদের যে আচার বিচার মানে পারিবারিক যে নিয়ম, তারপরে মূর্তির মধ্যে যে একটু কি বলবো, সনাতনী মূর্তির থেকে একটু আলাদা, মূর্তির বিশেষত্ব, সেই সব কিছু নিয়ে খুব তাড়াতাড়ি একটা পুজোর ব্লগ করতে চলেছি। তো এখন আর কথা বলবো না, একটু রেডি হতে হবে। তো আজকে সকাল সকাল আমাদের সবার লক্ষ্মী লাভ হচ্ছে আর কি। তো এখন মা আমাদের পুজোর গিফট দেবে,
ওদিকের লোক কি এদিকে আসছে, এদিকের লোক ওদিকে যাচ্ছে, এই হচ্ছে লক্ষ্মী লাভ।
সেটাই হচ্ছে কথা। এখন মা সকাল সকাল পুজোর গিফট দেবে, আমাদেরটা দেওয়া হয়ে গেছে। আমরা এত সুন্দর খামে টামে করে দিইনি, হাতে হাতে দিয়েছি, তাই দেখাতে পারছি না।
আমার এই খামগুলো থাকে, তাই রেখে দিচ্ছি এতগুলো।
তো প্রথমেই গিফট তুলে দেওয়া হবে কার হাতে?
হ্যাঁ
ওরে বাবা, আমারটা আমি আর এখন দেখাচ্ছি না। এই গোনো গোনো কত পেলে দেখি দেখি, গোনো গোনো।
হ্যাঁ,
তো এই যে,
ওনারা তো আমি দুটো তিনটে সালোয়ার দিয়েছি।
তো সকাল সকাল কিন্তু আমাদের লক্ষ্মী লাভ হয়ে গেছে। এই যে এইটা যেটা দেখছেন ভায়োলেটটা, এটা হচ্ছে ওর, আর এই গ্রিনটা হচ্ছে আমার। এবার দুরকম খাম দেখে বুঝতেই পারছেন দুরকম অ্যামাউন্ট। তো জামাইয়ের পার্সেন্টেজটা বেশি আছে আর আমারটা কম আছে, সেরকম কোনো ব্যাপার না। অ্যাকচুয়ালি মা প্রত্যেক বছর আমাকে ওই সেলের সময়টা, আমি তো বিধাতার থেকে সালোয়ার নিই, তো সেলের সময়টা আমি ম্যাক্সিমাম সালোয়ারই পরি আর শাড়ি পরি, এছাড়া কিছু পরি না। তো ওই সময়তে মা আমাকে কিনে দেয়, একবারে পুজোর বাজারটা করে রাখে। আর এটা হচ্ছে just for a token of love for me, যে পুজোর সময় হাতে করে আবার কিছু দেবে না, তো হিসাব করলে দেখা যায় আমি বহুত এগিয়ে। আর জামাইও কিন্তু ভালো পেয়েছে আজকে, যদিও জামাই কবে কি শপিং করবে তার সব বিস্তারিত আসছে ব্লগে। তো সকাল সকাল লক্ষ্মী লাভ হয়েছে আমাদের, নমো নমো। তো চলে এসেছি লাঞ্চে আর কি। আজকে একটু তাড়াতাড়ি করে লাঞ্চ করছি, ওদিকে যা হচ্ছে না, দক্ষ যোগ্য চলছে পুরো। তো আজকে একটু তাড়াতাড়ি লাঞ্চ করব, তার কারণ হচ্ছে, কারণটা এখন বলছি না আর কি, একটু সিক্রেট থাক কারণটা। আগে দেখিয়ে নিই যে লাঞ্চের প্রিপারেশনে কি কি আছে আজকে। লাগলো হাতে? আজকে আছে বিনস গাজর সেদ্ধ দিয়ে শুরু। আচ্ছা, একজনের জন্য আছে রুই মাছ ভাজা। আর ইন জেনারেল আমি পটপট করে বলে দিচ্ছি, বাঁধাকপির তরকারি কড়াইশুঁটি দিয়ে, এটা আমার একটা খুব ফেভারিট তরকারি, এটা দিয়ে সকালবেলা ব্রেকফাস্টও হয়েছে। আর আছে মুসুর ডাল, তার সাথে ইন জেনারেল বেগুন ভাজা আর ভেটকি মাছের ঝাল আজকে মা আবার বানিয়েছে।
দাও না, দেবো বাঁধাকপির তরকারি।
কালকে একটা বড় এক কিলোর ভেটকি মাছ কিনেছিল মা আর বাবা, বাড়ির উপর থেকে বিপুলদা আসে ওর জন্য। তো আজকে সেই ভেটকি মাছের বাদ বাকি পার্টটা রান্না হচ্ছে। তো আজকে দুপুরবেলাটা এটা, আর রাত্রেবেলাটায় একটু ভালো মন্দ কিছু হলেও হতে পারে, দেখা যাক, হোপ ফর the best. তাই এখন তাড়াতাড়ি করে লাঞ্চটা খেয়ে নিই। আমি জানি আমি যত জোরে কথা বলবো না কেন এই ভ্যা ভ্যা আওয়াজটা আসবে, তাই জন্য এখন আর বেশি কথা বাড়াচ্ছি না। তো একদম রেডি টেডি হয়ে আমি আর মাঝপথে কোনো রকম কোনো কিছু ব্লগ করিনি, because আমি একটু রেডি হতে টাইম নিই। তো রেডি টেডি হয়ে পুরো একদম গাড়িতে উঠে গেছি, আর পেছনে তো রয়েছে অ্যাজ ইউজুয়াল মা, বাবা আর ও, তিনজনে রয়েছে। তো যাচ্ছি কোথায় সেটা জানতে গেলে কিন্তু পুরো ব্লগটা দেখতে হবে। আমাদের আপাতত এখন ঠিকানা হচ্ছে রাসবিহারী অ্যাভিনিউ, বুঝতেই পারছেন ট্রায়াঙ্গুলার পার্ক। এবার বাদ বাকিটা আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, একদম ঠিক ধরেছেন, পুজো এসে গেছে, পুজো শপিং এ যাচ্ছি। তো আজকে ঠিক কোন দোকানে যাব, কি কি কিনবো, কোন কোন আইটেম আজকে কার্ট লিস্টে আছে, সেইটা দেখার জন্য পুরো ব্লগটা দেখুন। আজকে রাস্তায় এত জ্যাম আছে, মানে এখনো অবধি আমরা পৌঁছে উঠতে পারিনি ডেস্টিনেশনে। সবে না বোসপুকুরের মানে পুজো প্যান্ডেলটা ক্রস করলাম, প্যান্ডেল বাঁধা হচ্ছে। আর সামনে রয়েছে হচ্ছে বোসপুকুর তালবাগান, যেটা এটাও কিন্তু যেহেতু আমি গতকাল সদ্য আর কি কলকাতার বনেদি বাড়ি দুর্গাপুজোর একটা ভ্লগ দিয়েছি, তো আজকে যখন এখান থেকে যাচ্ছি তখন ভাবলাম বলেই দিই, এগুলো তো বনেদি বাড়ির না, এগুলো হচ্ছে ক্লাবের পুজো, মানে সার্বজনীন দুর্গাপুজো, এটা সাউথ কলকাতাতে আর কি। তো এই এখানে বোসপুকুরের পুজোটাও খুব ভালো হয়, দুটো পুজো হয়, এটা হচ্ছে শীতলা মন্দির সম্ভবত, মানে মেন পুজো যেটা বোসপুকুরের, আর এর পরে হচ্ছে বোসপুকুর তাল বাগানের পুজো। তো চলুন আপনাদের লোকেশনটা একবার দেখিয়ে দিই। এখানটায় তো প্যান্ডেল বাজছিল, কিন্তু তখন আমি ক্যামেরাটা অন করতে ভুলে গেছি, তো চলুন একবার দেখিয়ে দিই। এই অটোটা কভার করে দিল আর কি, এই যে দেখছেন একটা ব্যানার টানানো থাকে, তো একদম অটোটা কভার করে দিচ্ছে। এই যে রক্তকরবীর ব্যানার টানানো, এর ঠিক পেছনেই হচ্ছে বোসপুকুর তাল বাগানে দুর্গাপুজোর প্যান্ডেল হয়। সবার শপিং করে বাড়ি ফেরা হয়ে গেল, আমরা এখনো অবধি দোকানে পৌঁছতে পারলাম না, এত জ্যাম। তো রাস্তায় মারাত্মক জ্যাম ছিল, আমি লাউডে বলতে পারছি না আর কি, এত জ্যাম ছিল যে পাক্কা দু আড়াই ঘন্টা সময় লাগলো। At last we have reach to our ডেস্টিনেশন। আজকে আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়তে এসেছি পুজো শপিং করব বলে, নিয়ে নিয়েছি আমি ওটা। তো পুজো শপিং করব বলে, বিশেষ করে মার আর আমার শাড়ি কিনবো বলে সেই জন্য এসেছি আজকে। তো দেখা যাক সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকবে, আমরা কিছু চান্স পাই কিনা। চলুন ভেতরে যাওয়া যাক। তো এসে পৌঁছেছি সবে, ঢুকেছি ভেতরে, দেখা শুরু হয়েছে। কাঁথা স্টিচ দেখছি, আর দেখছি হচ্ছে কি বলে পাটোলা, অনেক কিছু দেখছি আর কি। এখনো মানে সবে শুরু আর কি, নেওয়ার আছে অনেকগুলো, মানে একাধিক নেওয়ার আছে আর কি। ও তো এখন ফার্স্টে আমরা দেখছি আমাদের যা বাজেট তার মধ্যে কি কি শাড়ি আছে সেটা দেখছি। কাঁথা স্টিচ দেখছি, তারপরে পাটোলা দেখছি, কাঞ্চিপুরম দেখছি। দেখা যাক যেটা পছন্দ হবে সেটা দেখাবো। এখন দেখে নিই আগে। তো দুটো শাড়ি হয়ে গেছে আর কি কেনা। তো এখন দেখছি, দেখুন জামেবার শাড়ি দেখছি। এগুলোর মোটামুটি সাড়ে পাঁচ ছ হাজার টাকা করে আর কি প্রাইস। তো ভাস্ট কালেকশন কিন্তু আমি ওখানেও দেখালাম, মানে দেখেই কিন্তু পছন্দ হয়ে যাচ্ছে এরকম আর কি। এখানে অনেকগুলো,
এইটা কম দাম আছে, ছ হাজার ছশো পঞ্চাশ।
তো এখানে এবার দেখছি, দেখা যাক কোনটা কি পছন্দ হয় আর কি।
এইটা পুরোটা লালের সঙ্গে গোল্ডেন,
জামেবারটা দেখছি আর কি। এটা কত প্রাইস বললেন?
আট হাজার আটশো।
আট হাজার আটশো আর কি এটা প্রাইস আছে। বেশ ভালো লাগছে কিন্তু কালারটা, তাই না? রাস্ট কালার এটা। আপনারা কিন্তু অবশ্যই এগুলো ট্রাই করতে পারেন এখানে এসে। আচ্ছা, আমার তো জানেনই বরাবর বেনারসির উপর আমার একটু ক্রাশটা বেশি। তো এই বেনারসিটা দেখছি আর কি, মোটামুটি পছন্দ হয়েছে এই বেনারসিটা। এটার মোটামুটি প্রাইস আছে আহ ছ হাজার সামথিং এর মতো আর কি। বেশ ভালো লাগছে এটা দেখতে।
আচ্ছা, একটা স্পেশাল জিনিস আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেটা আমার তো খুব মন ভরে গেছে। দেখুন, পুজোর সময় নিজেদের নতুন শাড়ি হবে, বেনারসি কিনছি, এটা ওটা কিনছি, কিন্তু যার পুজো, যার জন্য পুজো আর কি, ঠাকুরের নতুন শাড়ি তো আমরা দিয়েই থাকি, সেটা আমাদের মতো বড় শাড়ি আর কি। কিন্তু এখানে একটা স্পেশালিটি আপনাদের দেখাই, যেটা দেখলে আপনাদের মন ভরে যাবে। যাদের আপনাদের বাড়িতে ছোট মাতৃ প্রতিমা আছে আর কি, তাদের মানে সেই প্রতিমার জন্য বেনারসি কত সুন্দর, কত নিখুঁত করে, কত আন্তরিকভাবে ওনারা বানিয়েছেন, সেটা এক ঝলক দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন, উনি দেখাচ্ছেন, এই কাকু দেখাচ্ছেন আর কি, কি সুন্দর পরপর ঠাকুরের বেনারসি, অসম্ভব সুন্দর। থাক, সবটা খুলতে হবে না।
না, কালারগুলো আমি ম্যাচিং করে দিই।
আচ্ছা ঠিক আছে,
এই
অসাধারণ, অসাধারণ। কনসেপ্টটা আমার এত ভালো লেগেছে,
এগুলো লাল, লাল তো রয়েছে।
একটু পাতিয়ে দিন এমনি।
হ্যাঁ, এই এইটা যেরকম লাল বুটি আছে, আর এটা হচ্ছে লাল অল ওভার জংলা আছে।
জংলা পাত
এই এটা জংলা কাজ।
একটা জংলা নিলাম, একটা এই দুটো।
খুব সুন্দর,
এই দুটো তো আপনার জন্য, ওই দেখাচ্ছে বলে আমি একসঙ্গে করে দিলাম।
খুব সুন্দর, অসাধারণ, অসাধারণ, অসাধারণ। তো আমাদের কেনাকাটা হয়ে গেছে। আর আজকে এই যে দেখুন, দেখুন মুখটা পুরো স্যাড, বাজেট ফেল হয়ে গেছে। বউয়ের সাথে আসলে কারই বা বলুন যে বাজেট ঠিক থাকে। তো উল্টো দিকের দোকান থেকে এখন চাটা খেয়ে নিলাম। এখন একটু ঢু মারবো একবার একটা জায়গাতে, কোনোদিন যাইনি কলকাতায় থেকেও, কোনোদিন যাইনি, সেই রকম একটা জায়গাতে যাব। তো দেখা যাক খোলা থাকে কিনা, তারপরে আপনাদের সাথে শেয়ার করছি যে কোথায় কি বৃত্তান্ত। আপাতত গাড়ি চলে এসেছে, গাড়িতে উঠি। তো চলে এসেছি প্রসিদ্ধ লেক কালীবাড়িতে। আমি এখানে অনেক পেছনে আর কি জায়গা পেয়েছিলাম। সব থেকে বড় যেটা বিষয়, যে রাত্রি নটা অবধি লেক কালীবাড়ি খোলা থাকে। আমরা যখন আদি ঢাকেশ্বরী বস্ত্রালয় থেকে বেরিয়েছি তখনই আটটা সাতান্ন হয়ে গেছে। তো কেউই যেতে চাইছিল না, কারণ মন্দিরে গিয়ে দেখবো যে দরজা বন্ধ। কিন্তু আমার একটা ভেতর থেকে বিশ্বাস ছিল।
যে বিশ্বাসের জোরে আমি আর কি বললাম যে আমরা যখন যাচ্ছি তখন ঠাকুর নিশ্চয়ই অপেক্ষা করবেন দর্শন দেওয়ার জন্য। অ্যান্ড রিয়েলি it happened. মানে এটা সত্যি খুব তাজ্জব ব্যাপার। যদিও সেদিনকে শনিবার ছিল, জেনারেলি কালী মন্দির একটু বেশি টাইম খোলা থাকে, তবে এইসব মন্দির কিন্তু ভীষণ নিয়ম মাফিক চলে, টাইম টু টাইম থাকে। আমি জানি না, হয়তো কোনো ভালো তিথি ছিল, তো সাড়ে নটা অবধি কিন্তু মন্দির খোলা ছিল।
ঠিক আছে, ঠিক আছে।
আমরা যখন মন্দির থেকে দর্শন করে পুজো দিয়ে যখন বেরোলাম তখনই প্রায় নটা একত্রিশ বাজে আর কি। তো দেখুন কি সুন্দর রুদ্রাক্ষের মালা পরিয়ে দিচ্ছে। তো আমি বিভিন্ন ক্লিপস নিয়ে বোঝানোর চেষ্টা করেছি আর কি। আমার খুব ভালো লেগেছে। বহুদিন ভেবেছি যে কালী পুজোর সময় বিভিন্ন নিউজ চ্যানেলে লেক কালীবাড়ির পুজোর আপডেট দেয় আর কি। তো এই ফুলটা দেখুন আমার মায়ের হাতে দিচ্ছে, তো ঠাকুরমশাই দিচ্ছেন আর কি। তো আমি বেশিক্ষণ তুলতে পারিনি, তার কারণ সামনে সবসময় কনজেস্টেড হয়ে যাচ্ছিল। তো তার ফাঁকে ফাঁকেই যতটুকু পেরেছি ততটুকু ক্লিপস নিয়েছি আর কি। ভালো লেগেছে আজকে এই কালীবাড়ি দর্শন করে আর কি। তো এখানে পেট্রোল পাম্পের থেকে জাস্ট ফুয়েল নেওয়া হলো আর কি। তা একটা জিনিস যেটা, সেটা আমাদের প্ল্যানে একটু চেঞ্জ হয়েছে। আমরা তো গেছিলাম লেক কালীবাড়িতে, বুঝতেই পেরেছেন, আমি বলেও দিলাম আর কি। এখন ঠিক বোসপুকুর শীতলা মন্দির দুর্গোৎসব কমিটিটা ক্রস করছি, মানে যেটা বোসপুকুরে পুজো আর কি। তো যাই হোক, আমাদের প্রোগ্রামটা ছিল হচ্ছে আমরা ডিনার করে ফিরবো। একটু এসিটা অন করে দিন। ডিনার করে ফিরবো ফ্রম শেরি পাঞ্জাব অর আমিনিয়া, কিন্তু রাত বেশ অনেকই হয়ে গেছে, প্রায় সাড়ে নটা পৌনে দশটা বাজতে যাচ্ছে। তো সেই জন্য প্যাক করিয়ে নেব, বসে আর খাবো না, বাড়িতে গিয়ে সেভাবে রিল্যাক্স করে খাবো। তো ভেবেছিলাম কোথাও একটা বেশ বসে বেশ আড্ডা দিতে দিতে জমিয়ে খাবো, কিন্তু সেটা একটু প্ল্যানে চেঞ্জ করলাম, অনেকটা রাত্রির হয়ে যাবে, তো সেই জন্য বাড়িতে গিয়ে খাবো। তো এখন ডাইরেক্ট কি হলো, তো এখন ডাইরেক্ট মানে লেক কালীবাড়ির থেকে একটা জিনিস মানে খুব গুজবাম্পিং লাগছে যেটা, যে লেক কালীবাড়ি কিন্তু রাত্রি নটার সময়তে বন্ধ হয়ে যায়। অসুবিধা হচ্ছে? রাত্রি নটার সময়তে লেক কালীবাড়ি বন্ধ হয়ে যায়। তো কেউই আদি ঢাকেশ্বরীর থেকে বেরিয়ে কেউই রাজি ছিল না, because আমরা বেরিয়েছি আটটা সাতান্নতে, একদম শার্প আমি ইয়ে দিলাম, ওখানে কি বলে ওটা, পার্কিং দিলাম আটটা সাতান্নতে। আমরা বেরিয়েছি হচ্ছে আদি ঢাকেশ্বরীর থেকে, আহ নটা অবধি খোলা থাকে এখন পুজোর জন্য, জেনারেলি সাড়ে আটটায় বন্ধ হয়ে যায় আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়। তো কেউই যেতে চাইছিল না। আমার কিন্তু মনে বিশ্বাস ছিল যে এরকম আমি দেখেছি যে জোর করে গেলে খোলা থাকে, সেটা ভগবানের আশীর্বাদ হয়তো। তো আমি বললাম যে আমি যখন যাচ্ছি ঠিক খোলা থাকবে। সত্যি গিয়ে দেখলাম যে সন্ধ্যা আরতি যেটা, মানে রাত্রে যে আরতি সেটা হচ্ছে। তো আরতি দেখলাম, এই যে দেখুন আমার ফেভারিট বলরাম ক্রস করছে।
তো এটা হচ্ছে মানে এই কসবার এই যে আসল যে মানে আমি অন্তত জানি আদি বলরাম মল্লিক, যেটা one of my favourite sweet shop. তবে ইদানিং একটু কোয়ালিটিটা ডিক্রিজ করছে। যাই হোক, যেটা বলছিলাম, তো খুব সুন্দর দর্শন হলো, পুজো দিলাম, তারপরে ওখান থেকে এখন ডাইরেক্ট বাড়িতে যাচ্ছি। শুধু রাত্রে ডিনারটা পার্সেল করে নেব। তো বাড়িতে চলে এসেছি, বেশ কিছুক্ষণ হয়েছে, মিনিট পনেরো কুড়ি তো হয়েই গেছে। ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। আজকে মনে খুব আনন্দ আছে, কারণ আমার দুটো নতুন শাড়ি হয়েছে আর মার একটা হয়েছে। তো যাই হোক, প্রচণ্ড পছন্দ হয়েছে, প্রচণ্ড। তবে আজকে আর এত মানে সেই পাঁচটার সময় বেরিয়েছি গড়িয়াহাট যেতে, মানে দোকানে পৌঁছেছি যখন তখন সাড়ে সাতটা বাজে, মানে বুঝতেই পারছেন আড়াই ঘন্টা। আমাদের বাড়ির থেকে টোটাল কত কিলোমিটার হবে, খুব বড় জোর হচ্ছে তিরিশ কিলোমিটার, মানে তার এক ফোঁটাও বেশি হবে না। তো যাই হোক, কি আর করা যাবে, ওরকম আঠাশ তিরিশ কিলোমিটারই হবে। তো একটা বুদ্ধিমানের কাজ করা হয়েছিল, যেটা মানে ও করেছিল, খাবারটা জোম্যাটোতে শেরি পাঞ্জাব থেকে অর্ডার করে দিয়েছিল। তো আমরাও আসলাম, খাবারটাও ডেলিভারি দিল। এবার মা খাবারটা বাড়ছে, চলুন দেখাই যে কি কি কিনে আনলাম। কেমন খাচ্ছ? কি সিনারি তুলবো ভেবেছিলাম, আর বাড়িতে এসে এইসব স্টিলের থালা বাসনের মধ্যে। তো আমি দেখিয়ে দিই কি কি আনা হয়েছে। এখানে আমার হচ্ছে বাটার নান, এখানে কাবাব, এখানে ফ্রেঞ্চ ফ্রাই, ওনার হচ্ছে মশলা কুলচা, হাতে সরাও দেখাই। এটা হচ্ছে হায়দ্রাবাদি চিকেন, আর আমার জন্য এখানে মা আনপ্যাক করছে চিকেন বাটার মশলা। এই তো টোটাল, এই আর কি টোটাল। তো মা ভাগ করে দিচ্ছে সবাইকে।
যেহেতু এখানে দেওয়ার এখন আর জায়গা নেই।
না, আমি আমার খাবারটা নিয়ে ঘরে যাচ্ছি, তুমিও এসো, আমরা পরে নেব। তো দেখতেই পাচ্ছেন পেছনে একজন তো ডিনারে বসেই গেছে। তো আজকে সত্যি সবাই খুব টায়ার্ড। আর এখন কটা বাজে জানেন? এগারোটা সতেরো, এই সময় ডিনার করছি। তার মধ্যে বাবা আবার শনিবারের পুজো দিচ্ছে, সান্ধ্যকালীন পুজো, এই যে
তুমি নেবে? এটা তুলে রাখলাম।
শনিবারের যে স্পেশাল পুজো, সেই পুজো দিচ্ছে আর কি, হাত পা টাত পা ধুয়ে। তো যাই হোক, এবার মা আর আমি, ও এখানে, তুমি এখানে খাবে তো? মা আর আমি আমাদের খাবারটা নিয়ে আমাদের বেডরুমে যাবো আর কি। পেছনে রাশিকৃত জামা কাপড়, এগুলোকে এক্সকিউজ করবেন। তো যাই হোক, ব্লগটা তাড়াহুড়ো করে এবার শেষ করছি, খিদে পেয়ে গেছে ভীষণ। ব্লগটা যদি এই অবধি দেখছেন তার মানে ব্লগটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে কি করতে হবে, please do like, share and subscribe. আমি কিন্তু দেখছি সাবস্ক্রাইব কিন্তু খুব কম হচ্ছে, অনেক মানে নন সাবস্ক্রাইবার যারা তারা কিন্তু পুরো ভিউ করছেন, কিন্তু প্লিজ একটু সাবস্ক্রাইব করুন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন, অবশ্যই নিরাপদে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই কালকের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য বাই, গুড নাইট। আর ভাবতে থাকুন আমি কোন কোন শাড়িটা কিনলাম।